নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রয়োজনীয় কিছু টিপস, যেগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো অনেকটাই অনেকটাই সহজ বলে মনে হবে আর নিজের জন্য খানিকটা হলেও সময় তোমরা বের করে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের টিপসগুলো। প্রথম টিপস বন্ধুরা, আমাদের রান্নাঘরে আমরা প্রত্যেকেই শাক সবজি কিন্তু ফ্রিজে রাখি, কিন্তু এমন কিছু সবজি রয়েছে যেমন ধরো আলু, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, এই সবজিগুলো আমরা সাধারণত বাইরেই রাখি। আর এই সবজিগুলো বাইরে যে ঝুড়িগুলোতে রাখি, সেই ঝুড়িগুলো কিন্তু আমাদের ক্লিন করতে হয়। তো প্রত্যেক দিন না করলেও দু মাসে তিন মাসে করতেই হয়। তো আমার এই ঝুড়িগুলো দেখো তিন মাস হয়ে গেছে ক্লিন করিনি, কালো হয়ে গেছে। তো এখন ভাবলাম যে এগুলো ক্লিন করব। তো তোমাদের সঙ্গে টিপসটা শেয়ার করি যে অনেকগুলো ঝুড়ি একবারে ক্লিন করব, কোনো ধরনের ঘষাঘষি বা অনেকটা সময় ধরে নয়। তো বন্ধুরা, এমন একটা লিকুইড তৈরি করব যেটা দিয়ে আমি এগুলো পরিষ্কার করব, খুব ঘষাঘষি করতে হবে না। এমনিতে যদি এগুলো ধুতে যাই অনেকটা সময় লেগে যাবে। তো সেই জন্য আমি একটা গামলা মতো নিয়ে নিলাম, আর এর মধ্যে আমি এক কেটলি মতো গরম জল দিয়ে দিচ্ছি। তো গরম জলের মধ্যে আমি যেটা দেবো সেটা হচ্ছে বেকিং সোডা। এটা ক্লিনিংয়ের জন্য খুব ভালো, তো সেই জন্য আমি এক টেবিল চামচ এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে দেব ভিনিগার। বন্ধুরা, ভিনিগার দিলে খুব ইজিলি পরিষ্কার হবে, বেকিং সোডার সঙ্গে মিশে আমি এক কাপ মতো দিয়ে দিলাম। এখন যেটা দেব ডিটারজেন্ট পাউডার এক টেবিল চামচ। এখন তিনটে উপাদানকে ভালো করে মিশিয়ে একটা সলিউশন তৈরি করে নিলাম। এটা দিয়েই আমরা পরিষ্কার করব। এতে করে আমাদের খুব বেশি ঘষাঘষি করতে হবে না, আমাদের কাজটা অনেকটা সহজ হবে। আর তোমাদের ঘরে যদি খুব বেশি কালো কুচকুচে বা তেল তেলে তেল চিটে যদি ঝুড়ি এরকম ধরনের কিছু থাকে বা কৌটো বা জার, তোমরা এই সলিউশনটা দিয়ে পরিষ্কার করতে পারবে। আমার ঝুড়িগুলো খুব একটা পরিষ্কার, খুব একটা নোংরা হয়নি, কেননা আমি মাঝে মাঝেই পরিষ্কার করি। তোমাদের ঘরে যদি কালো কুচকুচে বা তেল তেলে থাকে তাহলে সেগুলো এই সলিউশনটার মধ্যে দশ মিনিট ডুবিয়ে রেখে দেবে, দেখবে পরিষ্কার হয়ে গেছে, খুব ঘষাঘষি করতে হবে না। তো এই সলিউশনটা দিয়ে পরিষ্কার। আমার যখন অনেকগুলো ঘষাঘষি থাকে তখন আমি এইভাবে একটা সলিউশন বানিয়ে নিয়ে পরিষ্কার করি। তো আমার ঝুড়িগুলো খুব কালো হয়নি, তারপরও আমার মনে হচ্ছে যে কালো হয়ে গেছে, কেননা আমি খুব বেশি নোংরা পছন্দ করি না, আমি সবসময় ক্লিন করে রাখি। তো সেই জন্য আমার কাছে কালো কুচকুচে নেই, কিন্তু এগুলো কিন্তু পুরনো ঝুড়ি, নতুন নয়। তো দেখো এক ঘন্টা রেখে দিয়েছিলাম, এক ঘন্টা পর একটা স্ক্রাবার নিয়েছি প্লাস্টিকের, সেটা দিয়ে জাস্ট একবার করে একটু ঘষে নিচ্ছি, খুব বেশি ডলাডলি করব না, একবার একটু ঘষে নিচ্ছি, এতে করে আমার পরিষ্কার হয়ে যাবে। এই সলিউশনটার মধ্যে আর এক্সট্রা করে কিছু নিতে হবে না। এখন আমি ট্যাপের তলে এই ঝুড়িগুলো দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন উল্টো করে জলটাকে ঝরিয়ে নিচ্ছি।
বন্ধুরা, খুব বেশি ঘষাঘষি করা লাগে নাই, দশ মিনিটেই সবগুলো পরিষ্কার হয়ে গেছে। কতটা পরিষ্কার হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আরগুলোতে আমি সবজি সব গুছিয়ে নিয়েছি। তো দেখো কিছু কিছু সবজি রেখে দিয়েছি। তো এগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। আর পরিষ্কার জিনিস কিন্তু দেখতে সববারই ভালো লাগে। যাওয়া যাক পরের টিপসে। তো বন্ধুরা, আমাদের ঘরে অনেক ধরনের জিনিস থাকে, যেমন ধরো এই সোফার গদিগুলো, তো এর মধ্যে চেন সিস্টেম রয়েছে। আর এই চেনগুলো দীর্ঘদিন থাকতে থাকতে কি হয়, জাম হয়ে যায়। আর এই জাম হয়ে গেলে এগুলো ধোয়া কাচার সময় আমাদের খুলতে হয়, তো তখন কিন্তু খুব অসুবিধা হয়ে যায়। তো তার জন্য আমি যেটা ব্যবহার করি, জিপ যদি এরকম লক হয়ে যায় নাইবা জ্যাম হয়ে যায়, তখন আমি মোমবাতি ব্যবহার করি। তো একটা মোমবাতি নিয়ে নিয়েছি, মোমবাতি দিয়ে এই জিপটার মধ্যে একটু ঘষে নেব। তো এই মোমবাতি দিয়ে কিন্তু এই জিপের মধ্যে যদি তোমরা দাও, ইজিলি কিন্তু খোলাখুলি করবে। তোমরা এটা ব্যবহার করে দেখো। তো আমার যখনই এরকম জাম হয়ে যায় তখনই আমি এই মোমবাতি দিয়ে দিই, এতে করে ইজিলি দেখো আগে খুলতেই চাইছিল না, এখন দেখো কতটা ফ্রি হয়ে গেল আর ইজিলি কিন্তু খুলে গেল। তো দেখো এরকমভাবে তোমরা মোমবাতি দিয়ে এই কাজটা করে নিতে পারো, খুব সহজেই তোমরা করে নিতে পারবে। আর এই যে কোনো তোমাদের যদি কারো জিন্সের প্যান্ট নাই বা কোনো কাপড় চোপড়ের যদি জিপ এরকম নষ্ট হয়ে যায় বা জ্যাম হয়ে যায়, তখন তোমরা এই মোমবাতি দিয়ে জিপটাকে আবার ফ্রি করে নিতে পারবে। দেখো কত সুন্দরভাবে খুলে যাচ্ছে, আবার লক হয়ে যাচ্ছে। তো এইভাবে তোমরা করে নিতে পারো। আশা করি টিপসটা তোমাদের ভালো লেগেছে। যাওয়া যাক এবার পরের টিপসে। বন্ধুরা, আমাদের অনেকের বাড়িতেই অনেক পিঁপড়ে হয়ে যায়। তো যাদের বাড়িতে অতিরিক্ত পিঁপড়ে হয়ে যায় তারা কিন্তু খুব বিরক্তির মধ্যে পড়তে হয়, কেননা কোনো একটা খাবার দাবার জিনিস যদি কিচেনে পড়ে যায় তাহলে তার মধ্যে এতটা পিঁপড়ে এসে যায় যে আমাদের টেকা মুশকিল হয়ে যায়। তো খুব যদি পিঁপড়ে হয়ে যায় তাহলে একটা সলিউশন তৈরি করে দেখাচ্ছি। একটা বাটির মধ্যে এক গ্লাস জল নিয়ে নিয়েছি, এক এক টেবিল চামচ ডিটারজেন্ট পাউডার নিয়েছি, আর এখন নেব হচ্ছে কর্পূর। দুটো কর্পূরের ট্যাবলেট এর মধ্যে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এই ডিটারজেন্ট পাউডার আর কর্পূর খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে জলের মধ্যে। জলের মধ্যে যখন সুন্দরভাবে মিশে যাবে তখন একটা এরকম স্প্রে বোতল নিয়ে নেবে। যে কোনো স্প্রে বোতল তোমরা নিতে পারো, তোমাদের হাতের কাছে যেটা আছে সেটাই নিতে পারো। তো স্প্রে বোতলের মধ্যে এটাকে ভরে নিয়ে তোমরা যে কাজটা করবে, তোমাদের বাড়িতে যেখানে যেখানে পিঁপড়ে আছে, যেমন অনেকের গাছের মধ্যে খুব পিঁপড়ে থাকে, তো আমার এই গাছটার মধ্যে প্রচণ্ড পিঁপড়ে হয়ে গেছে। আর এই পিঁপড়ে কিন্তু কুড়িগুলোকে নষ্ট করে ফেলে, তো পাতা কুকড়ে যায় বা পিঁপড়ে বা লেবু লেবুর ফুল খেয়ে নষ্ট করে ফেলে, তো সেই জায়গাগুলোতে তোমরা পিঁপড়ের মধ্যে এটা স্প্রে করে দিতে পারো, এতে করে কিন্তু পিঁপড়ে কিন্তু থাকবে না। আর ঘরের মধ্যেও যদি তোমাদের খুব বেশি পিঁপড়ে হয়ে যায় তাহলে এই সলিউশনটা তোমরা স্প্রে করে দেখবে, খুব সুন্দরভাবে সব পিঁপড়ে কিন্তু মরে যাবে, একটাও কিন্তু পিঁপড়ে থাকবে না। তো দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো সব পিঁপড়েগুলো কিন্তু মরে গেল। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, আমাদের বাথরুমে যে গিজারটা থাকে, তো আমার বাথরুমে যে গিজারটা খুব কালো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কালো বলতে এর মধ্যে অনেকটা ধুলো ময়লা এঁটে যায়, আর একটা সময় গিয়ে এটা খুবই কালো হয়ে যায়। তো আমি আজকে ক্লিন করব, তোমরা কি দিয়ে ক্লিন করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি একটা শ্যাম্পুর প্যাকেট নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো শ্যাম্পু নিতে পারো। একটা স্ক্রাবারের মধ্যে নিয়ে নিয়েছি, আর এটা দিয়ে আমি এটা পরিষ্কার করব। তো দেখো সুইচটা অফ করে নিয়েছি, আর এখন একটু এই স্ক্রাবারটা দিয়ে একটু ডলা দেবো, এতে করে এর মধ্যে যত নোংরা ময়লা ছিল সেগুলো কিন্তু তোমরা নিমিষের মধ্যেই পরিষ্কার করে একদম নতুনের মতো ঝকঝকে করে ফেলতে পারবে। তো যাদের বাড়িতে গিজার রয়েছে তারা কি দিয়ে পরিষ্কার করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার কাছে মনে হলো এটা দিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার হবে, তো সেই জন্য আমি এটা দিয়ে পরিষ্কার করছি। তো দেখো আমার পরিষ্কার করার পরে আমি তোমাদেরকে দেখাবো কতটা সুন্দরভাবে পরিষ্কার হলো। তো তোমরা অন্য কিছু দিয়েও করতে পারো, তবে আমার মনে হয় এটা দিয়ে খুব বেশি ভালো পরিষ্কার হবে। তো আমি তোমাদেরকে মুছেও দেখিয়ে দিচ্ছি যে কতটা পরিষ্কার হলো। আমার তো মনে হয় একদম নতুনের মতো ঝকঝকে হয়ে যাবে। দেখো উপরটাও আমি পরিষ্কার করে দিলাম, কতটা নোংরা বেরোচ্ছে। তো দেখো আমার ঘষাঘষি হয়ে গেছে, এখন আমি এটা তোমাদেরকে মুছেও দেখিয়ে দেবো। দেখো খুব সুন্দরভাবে আমি এটাকে ঘষে নিলাম। তো একটা কিছুর উপরে উঠে করতে হবে, যেহেতু এটা উঁচু জায়গায় থাকে। তো আমি একটা চেয়ার নিয়ে নিয়েছি, চেয়ারের উপর দাঁড়িয়ে এটা পরিষ্কার করছি। দেখো আমার ঘষে নেওয়া হয়ে গেছে। এখন একটা আমি কাপড়ের টুকরো নিয়েছি, সুতি কাপড়, এটা দিয়ে আমি মুছে দিচ্ছি। দেখো এটা দিয়ে কত নোংরা উঠে আসলো। তো এই কাপড়টা কালো হয়ে গেছে। তো দেখো এই কাপড়টা দিয়ে আমি সুন্দর করে মুছে দিলাম। দেখো কত সুন্দর ঝকঝক করছে, মনে হয় নতুন নিয়ে আসা হয়েছে, এত সুন্দর পরিষ্কার হয়েছে। তো দেখো ফাইনাল লুকটা তোমরা দেখতে পাচ্ছ, একদম নতুনের মতো ঝকঝক করছে গিজারটা, কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল এক পাতা শ্যাম্পু দিয়ে, এক টাকা খরচ করেই কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। যাওয়া যাক পরের টিপসে। তো বন্ধুরা, আমরা অনেকেই মাছ কেটে থাকি, আর বিশেষ করে ছোট মাছ কাটতে অনেকেরই একটু অসুবিধা মনে হয়। তো আমি আজকে যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এটা হচ্ছে একটা পাতা, এটা কি গাছের পাতা তোমরা দেখে হয়তো বুঝতে পারছো, এটা হচ্ছে সেগুন পাতা। আমাদের বাড়িতে গাছ রয়েছে পেছনে, আমি একটা পাতা নিয়ে আসলাম। বন্ধুরা, এই সেগুন পাতা দিয়েই আমি আজকে তোমাদেরকে মাছ দেখাবো, মাছ পরিষ্কার করা। তো সেগুন পাতার মধ্যে একটা শুং থাকে, একটা শুং থাকার কারণে কি হয়, একটু ধারালো হয়। আর তার মধ্যে যদি একটু মাছকে ডলা দেওয়া যায়, মাছের যে আঁশগুলো আছে এক নিমিষেই উঠে যায়। অনেক সময় মাছ কি হয়, একটু নরম থাকে, বটির মধ্যে দিয়ে ঘষাঘষি করলে বটির মধ্যে মাছটা নরম হয়ে যায়। তো সেই জন্য আমি এই পাতার মধ্যে করে অনেক সময় মাছ পরিষ্কার করি, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটার মধ্যে একটু ডলা দেওয়ার সঙ্গে সঙ্গে এর থেকে আঁশগুলো কিন্তু ইজিলি উঠে যাবে। আর বন্ধুরা, তোমরা হয়তো বলবে যে আমাদের বাড়িতে তো এই সেগুন গাছের পাতা নেই, তাহলে আমরা কি দিয়ে করব। তো তাদের জন্য একটা সলিউশন রয়েছে। তো যাদের বাড়িতে এই পাতা নেই তারা লবণ দিয়ে একটু ডলা দেবে, লবণ দিয়ে একটু ঘষলেই কিন্তু এই মাছের আঁশ কিন্তু উঠে যায়। তো আমার এখানে যেহেতু পাতা ছিল তাই জন্য আমি পরিষ্কার করে নিলাম। আর এখন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম, কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে দেখতেই পাচ্ছ। আজকের টিপসগুলো আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য নমস্কার।